বেদান্ত পণ্ডিত, এতগুলো পাণ্ডিত্যের অধিকার তার থাকা সত্ত্বেও তিনি কলি জীবের জন্য কোন গ্রন্থ তিনি নিজের হাতে লিখে দিয়ে যায়নি। জীবের জন্য কত কিছু করলেন, প্রেম সম্পদ চুরি করে এনে প্রতিটা জীবের দ্বারা দ্বারা তিনি বিলিয়েছেন। হরে কৃষ্ণ। এত কিছু করলেন ভগবান, কিন্তু জীবের জন্য নিজের হাতে কোনো গ্রন্থ তিনি লিখে দিয়ে যায়নি। কেন না ভগবান জানতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন, তিনি এত বড় দূরদর্শী ছিলেন। আজ থেকে পাঁচশত উনচল্লিশতম বছর আগে তিনি বুঝতে পেরেছিলেন জীবের জন্য যদি কোনো গ্রন্থ আমি লিখে দিয়ে যাই, ওই গ্রন্থ কলির জীব আলমারিতে সাজিয়ে রাখবে, কখনো খুলেও দেখবে না। হরিবল। তার বাস্তব প্রমাণ দেখুন, আগেকার দিনে দেখেছি যে ঠাকুমারা, মাসিমারা, পিসিমারা মন্দিরে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা হলেই মোটা মোটা গ্রন্থ খুলে পাঠ করতেন। গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত এগুলো খুলে খুলে পড়তেন। এখন কি কেউ আর পড়ে বাবা? জয়রাধে। এখন আর কেউ পড়ে না। এখন সন্ধ্যা হলেই ঠাকুমারাও টিভিতে সিরিয়াল খুলে নিয়ে বসে। হরিবল। জয়রাধে। ভগবান কোন জীবের জন্য কোন গ্রন্থ লিখে দিয়ে না গেলেও এই জীবের জন্য ভগবান আটখানা শ্লোক লিখে দিয়ে গেছেন, যেটাকে মহাপ্রভুর শিক্ষাষ্টক বলা হয়। আর সেই শিক্ষাষ্টকেরই প্রথম শ্লোকটি আমরা লীলা প্রারম্ভে আস্বাদন করলাম যে চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদাম পূর্ণামৃত আস্বাদনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই যে হরিনাম কীর্তন আমরা করি, হরিবল, লীলা কীর্তন বলুন, এই যে আপনারা শ্রবণ করতে এসছেন, হরিবল, এই হরি নাম করলে কি হয়, শ্রবণ করলে কি হয়? মহাপ্রভু আস্বাদন দিয়ে বললেন, রাধে, হরিনাম সংকীর্তন বলুন, লীলা কীর্তন বলুন, ভোগান্তি কীর্তন বলুন, ভাগবত পাঠ কীর্তন বলুন, পৃথিবীতে যত প্রকার সংকীর্তন আছে, এই সংকীর্তন করলে জীবের কি কি উপকার হয়? মহাপ্রভু প্রথমেই বললেন যে চেত দর্পণ মার্জন। চেত মানে চিত্ত, অর্থাৎ মন, দর্পণ মানে আয়না, মার্জন মানে ঘষে মেজে পরিষ্কার করা। বাবা, আমাদের যে দুটি নয়ন আছে, আমরা কি কখনো আমাদের নিজেদের নয়নে নিজেদের চেহারা দেখতে পাই? যদি সামনে একটা আয়না না দেওয়া হয়, গৌর হরি বল। আবার সেই আয়নার উপরে যদি ময়লা মাটি জমে থাকে, তা নিজেদের চেহারা কখনো দেখা যায় না। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন প্রথম এসেছিলেন, আহা, যে অর্জুনকে নিয়ে কুরুক্ষেত্রের মাঠে প্রথম এলেন, রাধে রাধে, প্রথম এসে অর্জুনকে নিয়ে বললেন, অর্জুন যুদ্ধ আরম্ভ করে দাও, বিলম্ব করছো কেন? অর্জুন বললেন, সখা, যুদ্ধ আরম্ভ করার আগে আমি একটু আমার চারিপাশটা একটু ভালো করে দেখতে চাই। কি দেখবে? হরিবল। দেখতে চাই যে আজকে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। হরিবল। ভগবান বললেন, বেশ ভালো কথা তো, দেখে নাও কারা এসছে। হরিবল। তাহলে তুমি রথখানা নিয়ে এই দুই পক্ষের মাঝখানে তুমি দাঁড় করাও, আমি দেখতে চাই যে আজকে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। অর্জুন ভগবান রথখানা নিয়ে রাখলেন। অর্জুন চারিপাশ ঘুরে ঘুরে দেখতে লাগলেন যারা যুদ্ধ করতে এসছে, কেউ তার ভাই, কেউ তার বন্ধু, কেউ তার আত্মীয়, কেউ তার পরিজন। সঙ্গে সঙ্গে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে দিয়ে বলে, কৃষ্ণ, আমি এই যুদ্ধ আর করব না। কেন? গৌর হরিবল, এই যুদ্ধ আমি আর করব না ভগবান। কেন করবে না? বলে, ভগবান, যারা যুদ্ধ করতে এসছে এরা সবাই আমার আপনজন, আর এই আপনজনদেরকে হত্যা করে আমি আমার এই সুখের রাজ্য আমি ভোগ করতে চাই না ভগবান। ভগবান বললে, অর্জুন তুমি মূর্খ। মূর্খ? কেন মূর্খ বললে? বলে, মূর্খ বলবো না অর্জুন, তুমি মনে করছো তুমি এদেরকে মারবে? তুমি মারার কে? তুমি মারার অনেকদিন আগেই তো আমি এদেরকে মেরে রেখে দিয়েছি। অর্জুন, তুমি তো উপলক্ষ মাত্র, তুমি তো নিমিত্ত মাত্র। অর্জুন, তুমি না ক্ষত্রিয়, তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তাই তুমি আমাতে শরণাপন্ন হও। সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্জুন, সব কিছু পরিত্যাগ করে দাও, সকল মায়া মোহ সবকিছু ত্যাগ করে দিয়ে তুমি আমার চরণে আত্মনিবেদন করো, আমি তোমাকে পথ দেখিয়ে দেব। জয় রাধে। অর্জুন বললে, সখা, যুদ্ধ আমি করতে পারি ভগবান, আমার একটা শর্ত আছে তোমার কাছে। কি শর্ত? না, তুমি তোমার যে রূপ দিয়ে এই সৃষ্টি স্থিতি প্রলয়কে তুমি রক্ষা করো, আমার এই দুই নয়নে একবার তোমার ওই ভুবন মোহন রূপ আমি দেখতে চাই। ভগবান বললে, অর্জুন, আমি একবার নয়, আমি ইচ্ছা করলে লক্ষ লক্ষ বার আমার এই রূপ আমি তোমাকে দেখাতে পারি, কিন্তু অর্জুন, যে নয়নে তুমি কুরুক্ষেত্র দর্শন করছো, ওই নয়নে আমি তোমাকে, তুমি ওই নয়নে আমাকে কোনো দিন দেখতে পাবে না। ভগবানকে ডেকে অর্জুন বললেন, হরিবল, তাহলে কি করলে তোমায় দেখতে পাবো? হরিবল, দেখি শোনা বিশ্বরূপ।
আমরা ভগবানকে দেখতে পাই, পাই না? নিজের এই চর্মচক্ষু দিয়ে ভগবান দেখা যায় না। হরে কৃষ্ণ। নিজের গাড়ি বাড়ি জায়গা জমি সন্তান সবই দেখছি, কিন্তু ভগবানকে দেখতে পাচ্ছি না। কিন্তু তিনি তো সর্বত্র আছেন, আছেন না? এই সব জায়গায় ভগবান আছে, যার প্রমাণ দিয়েছেন কে? কবি রজনীকান্ত। তিনি বললেন, ভগবান তুমি সর্বত্র বিরাজমান, কোথায় কোথায় আছো তুমি? আছো অনলয় নীলে শিরনভ নীলে ভূধর শরীর কখনে আছো বিটপিলতাই জড়দের গাই শশী তারকার তপনে।
অছয়নলয় নীলে চিরনভ নীলে ভরার সলিল গহনে আছো বিতবে তাই জনদের গাই শশী তারকার তপনে।
সব জায়গায় আছে, অনিলে আছে, আকাশে আছো, অনল আগুনের মধ্যে তুমি আছো ভগবান। হরে কৃষ্ণ। প্রতিটা জীবের মধ্যে তুমি আছো, ওই প্রত্যেকটা বৃক্ষের মধ্যে আছো। যে বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দান করে সেটা আমরা গ্রহণ করে বেঁচে আছি। হরি বল। হরে কৃষ্ণ। শুধু জীবে আছো তা নয়, তুমি জড় পদার্থের মধ্যেও আছো, তার বাস্তব প্রমাণ তুমি দিয়েছো তোমার ভক্ত প্রহ্লাদকে। হরি বল। হিরণ্যকশিপু বললে, কিরে প্রহ্লাদ, রাত দিন যে হরি হরি করিস, হরি কোথায় থাকে তোর? প্রহ্লাদ বলেছিল, আমার হরি সর্বত্র আছে। কোথায় আছে? এই ফটিক স্তম্ভের মধ্যে তোর হরি আছে? বলেছিল হ্যাঁ, এর মধ্যেও আমার ভগবান আছে। হিরণ্যকশিপু কি করেছিলেন? মুষ্টিঘাত যখন মেরেছিলেন, স্তম্ভ ভেঙে ভগবান তুমি নৃসিংহ রূপ ধারণ করে তোমার ভক্ত প্রহ্লাদকে তুমি রক্ষা করেছিলে। গৌর হরিবল। এই শুধু হরিবল জীবে নয়, জড় পদার্থের মধ্যেও তুমি আছো। হ্যাঁ, আছো অনলয় নীলে শিরনভ নীলে ভূধর শরীর কখনে আছো বিটপিলতাই জলদের গাই শশী তারকার তপনে।
আছো অনলয় নীলে চিরনভ নীলে ওরার সলিল গহনে আছো পিতু মিলতাই জনগের গাই শশী তারকার তপনে।
আমি যে নয়নে কাপড় বাঁধিয়া ওগো আধারে মরিব কাঁদিয়া, দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে কালিমা ঘোচায়ে মলিন মর্ম মোছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছাই।
তুমি নির্মল তাই গৌর হরি হরি বল। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘোচায়ে মলিন মর্ম মোছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছাই।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম। ভগবান তুমি সর্বজীবের অধিষ্ঠান। রাধে রাধে। তাহলে চুলের শ্যাম্পু দিলে যেমন চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে যেমন দাঁত পরিষ্কার হয়, হৃদয় চিত্তে যদি ভগবানকে দর্শন করতে চাও হরি নামের মাজন দ্বারা সঙ্গে যদি দু ফোঁটা নয়নের জল দেওয়া যায়, এই হৃদয় চিত্তেও ভগবানের মূর্তি দর্শন হয়। সেই ভগবান আজকে শ্রীরাম নবদ্বীপের মাঝে হরিবল আজ ভক্তবৃন্দ সঙ্গে করে নিয়ে শ্রীবাসের আঙ্গিনায় হরিনাম সংকীর্তন করছিলেন। হরিনাম সংকীর্তনের খেলা খেলে আমার গৌর সুন্দর প্রিয় গণধরকে বামে নিয়ে আজ স্বর্ণরত্ন অধিকার পরে হরিবল শয়ন মন্দিরে শয়নে আছেন। পাশেই আর একটা স্বর্ণরত্ন বেদিকার উপরে আমার নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্যকে নিয়ে শয়নে আছেন। আস্তে আস্তে নদিয়ার আকাশে আস্তে আস্তে নিশি ভোর হলো।
নিশি ভোর হলো।
কোকিল কোকিলা ভ্রমর ভ্রমরী তারা গুনগুন সুরে আজ ডাকিয়া উঠিল।
গুনগুন সুরে ডাকিয়া উঠিল।
সেই ভ্রমর ভ্রমরের গুঞ্জন শ্রবণ করি ওই দেখো নিতাই চাঁদ, সেই নিতাই চাঁদ আমার জাগিয়া উঠিল,
জাগিয়া উঠিল।
আমার নিতাই জাগিল,
আমার নিতাই জাগিল,
জেগে আমার অদ্বৈতকে জাগালো, আমার নিতাই জাগিল।
আমার নিতাই জাগিল।
নিত্যানন্দ প্রভু জেগেছেন, জেগে সে দেখে আমার নিমাই এখনো ঘুমিয়ে আছে। হরিবল। এবার আস্তে আস্তে গিয়ে মহাপ্রভুর গায়ে হাত দিয়ে যখন ডাকতে যাবেন, হুঙ্কার করে গর্জন করে বলছে, দাও ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
তোমরা ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
ধীরে ধীরে কও না কথা, গৌর যেন জাগে না।
ধীরে ধীরে কও না কথা, গৌর যেন জাগে না।
আমার গৌর যেন জাগে না, আমার গদাধর যেন জাগে না।
আমার গৌর যেন জাগে না আমার, গদাধর যেন জাগে না।
আমার গৌর যেন জাগে না, আমার গদাধর যেন জাগে না।
গৌর যেন জাগে না আমার,
আহা,
গদাধর যেন জাগে না।
তোমরা ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
ধীরে ধীরে কওনা কথা, গৌর জাগে
গৌর হরি হরি বল।
তোমরা ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
এই নিশিরে,
নিশিরে
ওই নিশিরে তোর পায়ে পড়ি নিশি, প্রভাত যেন হল না।
ওরে নিশিরে
আহা,
নিশিরে তো পায়ে পড়ে নিশি, প্রভাতে যেন হয় না।
ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
তোমরা ধীরে ধীরে কও না কথা, আমার গৌর যেন জাগে না।
তোরা ধীরে ধীরে কও না কথা, গৌর যেন জাগে না।
আস্তে আস্তে নদিয়ার আকাশে প্রভাত হচ্ছে। হরিবল। নদিয়ার আকাশে প্রভাত হচ্ছে, আর ভক্তবৃন্দের মন আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। কেন বলুন তো? এই যে বাবা, নাম কদিন হলো এখানে? চার দিন নাম হয়েছে, বত্রিশ প্রহর। এর আগে ভাগবত কীর্তন হয়েছে, আজকে অষ্টকালীন, আবার আগামীকাল মহোৎসব, মহন্ত বিদায়, হরিবল। তাহলে মূল কীর্তনগুলো আজকেই এইটু নিশি প্রহর হতে হতেই শেষ হয়ে যাবে। একটা দিন নয়, একটা সপ্তাহ নয়, একটা মাস নয়, একটা বছরকে ঘুরে আবার আজকের এই দিনটা আমরা পাবো। এর মধ্যে কেউ থাকবো, কেউ থাকবো না, আবার নূতন করেও আমরা কাউকে পাবো। জয় রাধে, হরে কৃষ্ণ।